টক দই ছাড়া আমাদের গ্রাম বাংলায় আমাদের মা চাচিরা যেভাবে সুস্বাদুভাবে রোস্ট রান্না করতেন, সেই গ্রামের ঐতিহ্যটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করব আজকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টক দই ছাড়া যেভাবে সবচেয়ে বেশি সুস্বাদু হয়, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদের, এরকম একটা রোস্ট রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে আমি এখানে বারো পিস চিকেন রোস্টের পিস নিয়ে নিচ্ছি, যেহেতু আমি চিকেন রোস্ট বানাবো। সামান্য মরিচের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে ভালো করে এখন এই চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব। তো মেখে নিয়ে আমি ঝটপট কিন্তু আরেকটা ফ্রাই প্যানে ওখানে তেল বসিয়ে দিয়েছি। তো অলরেডি কিন্তু আমার তেলটা গরমও হয়ে গিয়েছে। তো সেখানে আমি এই চিকেনটাকে ফ্রাই করে নিব। তো ফ্রাই খুব বেশি শক্ত ফ্রাই করব না, হালকাভাবে এপিটে এপিটে একটু নেড়ে চেড়ে তারপরে উঠিয়ে নিব। ব্রাউন কালার হবে এরকম আর কি ফ্রাই করে নিব। এই চিকেন রোস্টটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক স্বাদের। আপনারা আমি যেভাবে আজকে করছি এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। সত্যিই কথা দিচ্ছি যে নিরাশ হবেন না, ভালো কিন্তু একটা রেজাল্ট পাবেন। আমাদের মা খালারা, চাচিরা, দাদি নানিরা গ্রাম বাংলায় কিন্তু আসলে সেই সময় অত কিছু ছিল না, বিশেষ করে নানি দাদিদের সময় কিন্তু অত কিছু ছিল না। তারাও তখনও কিন্তু রোস্ট রান্না করে খেয়েছেন, কিন্তু তাদের রোস্টও কিন্তু বেশ মজা হয়েছিল। কিন্তু কিভাবে হয়েছিল সেটাই কিন্তু আজকে তুলে ধরছি। আপনারা যদি সেম ভিডিওটা দেখে নিজেরাও ট্রাই করেন, আপনাদের রোস্টও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে মাশাআল্লাহ। তো আমি কথায় কথায় কিন্তু অনেক দূর এগিয়ে এসেছি। প্রথমবার চার পিস দিয়েছিলাম, সেটা কিন্তু ভেজে নিয়েছি, কারণ সবগুলো একই ফ্রাই প্যানে ধরছে না এই জন্য। তো পরবর্তীতে আরও একটু তেল অ্যাড করেছি, কারণ একেবারে তেল কম দিয়ে ভাজলে আসলে রোস্টের ভাজাটা সুন্দর হয় না, এই জন্য পরিমাণ মতন একটু তেল দিতে হয়। তো পরবর্তীতে আমি আরও একটু তেল দিয়ে এইভাবে তিনবারে করে তারপরে ভেজে নিচ্ছি আর কি। যে একবারে দিলে কিন্তু ভাজাটা সুন্দরও হবে না, যেহেতু ফ্রাই প্যানটা ছোটো। তো অলরেডি আমার ভাজা কিন্তু একেবারে কমপ্লিট। আর যেহেতু আমি এই ফ্রাই প্যানেই রান্নাটা বসাবো, এই জন্য আমি তেলের পরিমাণটা কিন্তু কমিয়ে নিয়েছি, এতটা তেল লাগবে না। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ পেস্ট। তো এখানে আমি প্রথমে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ, পরবর্তীতে আমি আরও মেজারমেন্ট কাপের এক কাপ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি পেঁয়াজটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা, আস্ত খাড়া গরম মশলা যেটাকে বলা হয়। তো তেজপাতা দিয়ে দিলাম আমি তিনটে, আর এই যে দারচিনি দিয়ে দিলাম তিনটে এক ইঞ্চি টাইপের, এলাচ দিয়ে দিলাম আমি চারটে। তো এই মশলাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। এরপর এখানে আমি অ্যাড করে দিব বাদাম পেস্ট। তো এখানে আমি কয়েক প্রকার বাদাম অ্যাড করে দিয়েছি, যেমন চীনা বাদাম, কাঠবাদাম এবং কাজু বাদাম। যদিও বা আমার নানি দাদিদের সময় আসলে কাঠবাদাম এবং কাজু বাদাম এই বাদামগুলো আসলে অতটা অ্যাভেলেবেল ছিল না গ্রামের দিকে আর কি। যাই হোক, আমি এগুলোর সাথে অ্যাড করেছি। ওনারা শুধু চীনা বাদাম দিয়েই রোস্টটা রান্না করেছিলেন আর কি। আমি অতিরিক্ত দুইটা বাদাম অ্যাড করেছি আর কি। যাই হোক, এই তো বাদামগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিচ্ছি।
এরপর এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিব, যেমন এখানে আমি এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ এবং জিরার গুঁড়া হাফ চা চামচ। তো এই মশলাগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। সাথে দিয়েছিলাম লবণ স্বাদ মতো। তো মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আর ঝালটা এখানে কিন্তু স্বাদ মতো, রোস্টে যদিও বা বেশি একটা ঝাল দেওয়া হয় না, পরিমাণ মতনই দিতে হয়। তো সামান্য একটু পানি ঢেলে দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিলাম। আর এরপর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রোস্টের মশলা। আর এই রোস্টের মশলাটা হচ্ছে কি রাঁধুনি রোস্টের মশলা আমি এখানে ব্যবহার করছি। তো এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রোস্টের মশলাটা। এরপরে এখানে আমি অ্যাড করে দিলাম টমেটো সস তিন চা চামচের পরিমাণ। এই টমেটো সসের রেসিপিটা অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম এবং আমার পেজেও আপলোড করেছি। আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারবেন। এরপর এখানে আমি পরিমাণ মতন কিছুটা পানি দিয়ে দেব এবং পানিটা দিয়েছি এজন্য যাতে রোস্টটা ভালো করে সেদ্ধ হয়। তো দিয়ে এখন এই ঝোলটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। তো ফুটে উঠলে আমি ভেজে রাখা আগের থেকে চিকেনটাকে দিয়ে দিব। তো এখানে একটা একটা করে সবগুলো চিকেন কিন্তু দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম সবগুলো চিকেন। তো কথায় কথায় অনেক দূর এগিয়ে এসেছি। আর একটু পেছনে যদি ফিরে যাই, সেটা হলো যখন আমি বাদামগুলো বাদাম পেস্ট আমি দিয়েছিলাম, সেই সাথে কিন্তু আদা রসুন পেস্টও এক চা চামচ উঁচু করে দিয়েছিলাম। তো সেটা কিন্তু বলতে ভুলে গিয়েছিলাম, তাই সেজন্য আমি এখন বলে দিলাম। তো সবগুলো রোস্টের পেস্ট দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। আর এই যে এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পরে। তো ঢাকনা উঠিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিব। আর নেড়ে চেড়ে দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে রাখবো একেবারে পারফেক্টভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত এই ঢেকে রান্না করে নেব। এই জন্য একটু আরেকবার ঢাকনা উঠিয়ে নিয়ে আমি নেড়ে দিলাম। আর নেড়ে দিয়ে এখন কিন্তু আবারও ঢেকে রাখবো, পাঁচ ছয় মিনিট পরে ফিরে আসবো। তো সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রোস্ট রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটা লাইক দিয়ে আমার ভিডিওতে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আর এই যে আমি আবারও কিন্তু পাঁচ ছয় মিনিট পরে ফিরে আসলাম। আর ফিরে এসে কিন্তু এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ গরুর দুধ দিয়েছি। আর গরুর দুধটা আগেই আমি ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছিলাম, সেই দুধটা কিন্তু এখন দিয়ে দিলাম। তো দিয়ে আমি নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর ঢাকনা উঠিয়ে নিব প্রায় তিন চার মিনিট পরে উঠিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এই যে এখন লাস্টের পর্যায়ে আমি এখানে লেবু দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি এখানে টক দই দিইনি এবং দুধের সাথেও কোনো লেবু ব্যবহার করিনি, এই জন্য একেবারে লাস্ট পর্যায়ে যেভাবে আমার নানি দাদিরা করতেন আর কি, একটু লেবু চিপে দিয়ে দিতেন। তো আমরা তো দুধের সাথে লেবু দিয়ে একটা টক দই বানাইনি, কিন্তু আজকে আমি সেটা করিনি। আমি চেষ্টা করেছি আমার নানি দাদিরা গ্রাম বাংলা কীভাবে করেছেন সেটাই ফুটিয়ে আনার জন্য। জানি না কতটুকু করেছি, তবে চেষ্টা করেছি। তো লেবু দিয়ে দিলাম এখানে দুই ফালি লেবুটাকে আমি চিপে লাস্টের দিকে দিয়ে নিলাম। আর দিয়ে এখানে কিন্তু আমি আবারও কিছুক্ষণের জন্য একটুখানি ঢেকে রাখবো। আর ঢাকনা উঠিয়ে নিয়ে লাস্টে আমি এখানে ব্যবহার করব পেঁয়াজ বেরেস্তা। তো কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি উপরে একটু ছড়িয়ে দিব, যেহেতু পেঁয়াজ বেরেস্তা দিলে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। আর এর মধ্যে আমি কিছুটা ঘি ব্যবহার করেছিলাম আরও বেশি স্বাদ করার জন্য এই চিকেন রোস্টটাকে। তো চিকেন রোস্টটা আমার একদম কমপ্লিট। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর রেসিপি এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে, লাইক দিয়ে, কমেন্ট করে, ভিডিও শেয়ার করে আমার পেজের সাথে থাকতে পারেন। সেই সাথে চ্যানেল থেকে দেখলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন রেসিপি ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাইকে রমজান মোবারক।